খ্রিস্টান হলে কফিনে, মুসলিম হলে কাফনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। মানব, গৌরব করার নাই রে কিছু নাই। মানব, গৌরব করার নাই রে কিছু নাই। খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। মানব, গৌরব করার নাই রে কিছু নাই। মানব, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। যতই সাজাও বাড়ি গাড়ি, এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছনা হইবে যে আসল তোমার, হইবে যে আসল। যতই সাজাও বাড়ি গাড়ি, এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছনা হইবে যে আসল তোমার, হইবে যে আসল। সকাল যদি হতে পারে, সন্ধ্যাও আসবে ভাই। সকাল যদি হতে পারে, সন্ধ্যাও আসবে ভাই। ও মানব, গৌরব করার নাই রে কিছু নাই। মানব, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ। যাইতে হবে সেই ঠিকানায়, যেথায় আপন দেশ, ও তোর যেথায় আপন দেশ। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ। যাইতে হবে সেই ঠিকানায়, যেথায় আপন দেশ, ও তোর যেথায় আপন দেশ। মানব তোমার থাকতে সময়, মানব তোমার থাকতে সময়, হিসাব করো তাই। ও মানব, গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব, দুদিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই।
মানব, গৌরব করার নাই রে কিছু নাই। মানব, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই।